পর পাঁচই আগস্ট যখন আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তার কিছুদিন পরেই এই এলাকার কীর্তিমান পুরুষ, আমার প্রিয় নেতা, আপনাদের নেতা, জাতীয় পর্যায়ের নেতা, সাবেক সংসদ সদস্য জননেতা মনিরুল হক চৌধুরী বলেছিলেন যে যে আপনারা অপেক্ষা করেন, দেখবেন কিছুদিন পর আমরা আরেকবার একটা লড়াইয়ে নামতে হবে, ঠিক কিনা বলেন? সেই লড়াইয়ের অংশ হলো আজকের এই বিক্ষোভ মিছিল। আজকে জামাতে ইসলামের যে সংগঠন থেকে, সেই চরমোনাই সংগঠন থেকে, অন্যান্য এনসিপি সংগঠন থেকে আমাদের বিএনপির হাইকমান্ড ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে, খালেদা জিয়ার বিরুদ্ধে, বিএনপির সিনিয়র নেতৃবৃন্দের বিরুদ্ধে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে যে কুরুচিপূর্ণ বক্তব্য দেয়, যে কটূক্তি কথা বলে, তার জবাবে আমরা আজকে বিক্ষোভ মিছিল আয়োজন করেছি। আমরা এই সভা সভা থেকে সতর্ক করে দিতে চাই, বাংলাদেশের আশি পার্সেন্ট লোক bnp করে, ঠিক কিনা বলেন? যদি ঠিক হয়ে থাকে, কালকের সন্ধ্যার তাৎক্ষণিক ঘোষণায় আপনারা এই সদর দক্ষিণ উপজেলার ছয়টি ইউনিয়ন, বিশেষ করে বারাপাড়া ইউনিয়ন সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, ওলামা দল, মহিলা দল এবং আমাদের কৃষক দল সহ মূল bnp যেভাবে আজকে এই বিক্ষোভ মিছিলে এসে অংশগ্রহণ করে জানান দিয়েছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে সারা কুমিল্লা সহ বাংলাদেশের মানুষকে আমি সরকারের নজরে আনতে চাই যে আমার প্রিয় নেতা তারেক রহমানের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে ভবিষ্যতে যদি একটি কথা বলে, তাহলে আমরা এক দাঁত ভাঙা জবাব দেব।
এই লাইন ঠিক করছে, এটা ঠিক করে দেন, এই ঠিক করে দেন, ওকে করে দেন, ওকে করে দেন, ভিডিওটা ওকে করে দেন। হইতাছে, ওকে হইতাছে ছবি।
আমার প্রিয় নেতা জননেতা মনিরুল হক চৌধুরী একটু আগে আপনাদেরকে ঢাকা থেকে সালাম দিয়েছেন, মিছিল করার জন্য আপনাদেরকে ধন্যবাদ দিয়েছেন। আমরাও মিছিল থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই যে এই দেশপ্রেমিক জনগণ আপনার পাশে আগেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। আপনারা অতি ধৈর্য সহকারে এই সমাবেশ শুনছেন, এর জন্য কৃতজ্ঞতা জানাই। আপনারা ভবিষ্যতে আমাদের bnp থেকে যে আন্দোলন সংগ্রাম আসবে, সেই আন্দোলন সংগ্রামে অব্যাহতে অব্যাহতভাবে আপনারা যোগদান করে মিছিল এবং বিভিন্ন বিক্ষোভকে সার্থক করবেন, এই আশা রাখছি। সেই সাথে আমি একটি আমার প্রিয় নেতার একটা মেসেজ আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। আপনারা জানেন, আমাদের সাবেক নয় নির্বাচনী এলাকা নিয়ে টালবাহানা আবার নতুন করে শুরু হয়েছে। এটাকে আমরা মানতে পারি?
সুতরাং আমার নেতা মেসেজ দিয়েছেন, আগামী মঙ্গলবার, এবার আগামী মঙ্গলবার আমরা কুমিল্লা নির্বাচন অফিসের দিকে মিছিল করার জন্য আমরা আপাতত নোয়াগাঁয়ে যে বাস স্ট্যান্ড আছে, নোয়াগাঁয়ে বাস স্ট্যান্ডে আমরা একত্রিত হওয়ার জন্য উনি আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
উঠছে না? সবাই সবাই।
টাইমটা টাইমটা আপনাদেরকে সেই নির্বাচন অফিসের লগে যোগাযোগ করে।